নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে dorothi dingler bhut এই গল্পের শেষ পর্বটা শোনাতে চলেছি। যারা যারা প্রথম পর্বটা শোনোনি একবার শুনে নিও। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমরা প্রথম পর্বে শুনেছিলাম ছেলেকে বেশ উৎফুল্ল দেখে বৃদ্ধ লোকটি প্রথম প্রশংসা বাণী উচ্চারণ করলেন। আসুন মি রুহেল, ওর সঙ্গে কথা বললেন, আশা করি এবার তার সুবুদ্ধি হবে। ছেলেটা অলস, ছেলেটা অলস। এই পর্যন্তই আমরা প্রথম পর্বে শুনেছিলাম। তারপর থেকে আমরা শেষ পর্বটা শুরু করব। এ কথা শুনে কোনো জবাব না দিয়েই ছেলেটি তার নিজের যাবার সিঁড়ির দিকে ছুটে গেল। আমিও এই বলে তিনটি অপেক্ষমান প্রাণীর কৌতূহলকে নিবৃত্ত করলাম যে আমি কথা দিয়েছি চুপ করে থাকব, আর সে কথা রাখতে আমি কৃতসংকল্প। যথাসময়ে তারা সব কিছুই জানতে পারবেন। বর্তমানে তারা যেন আমার কথার উপর ভরসা রাখে, আমি সাধ্যমতো তাদের সেবা করতে চেষ্টা করব। তাদের ছেলের যাতে ভালো হয় তাই করব। এক কথায় তারা চুপ করে গেলেন। সন্তুষ্ট হলেন এ কথা বলতে পারবো না। পরদিন সকাল 5টার আগেই শ্রীমান আমার ঘরে এসে হাজির। বেশ চটপটে ভাব। আমিও উঠে তার সঙ্গে চললাম। যে মাঠে সে আমাকে নিয়ে গেল, আমার অনুমান সেটা 20 একর। চারিদিক খোলা, সব বাড়ি ঘর প্রায় 3 ফারলং দূরে। মাঠে ঢুকে এক তৃতীয়াংশ যাওয়ার আগেই স্ত্রীরূপধারী সেই ছায়ামূর্তি আকস্মিক আবির্ভাব ও প্রস্থান সমেত হুবহু শ্রীমানের দেয়া বর্ণনারই অনুরূপ এসে আমাদের পাশ দিয়ে চলে গেল। আমিও কিছুটা অবাক হয়ে গেলাম। যদিও মনে মনে স্থির করেই গিয়েছিলাম যে তার সঙ্গে কথা বলবো, তথাপি পিছন ফিরে তাকাবার শক্তি বা সাহস কোনোটাই আমার হলো না। তবু আমার ছাত্র তথা পথপ্রদর্শকের সামনে কোনো রকম ভয়ের সক্ষম প্রকাশ করলাম না।
তাকে শুধু জানালাম তার কথার সত্যতায় আমি সন্তুষ্ট। আমরা মাঠটার শেষ পর্যন্ত গেলাম, আবার ফিরে এলাম, কিন্তু ভূতটি একবারের বেশি আমাদের দেখা দিল না। ছেলেটির মধ্যে বিস্ময় মিশ্রিত এক ধরনের সাহসিকতা লক্ষ্য করলাম। তার সাহসের কারণ অবশ্যই আমার উপস্থিতি এবং তার কথার সত্যতার প্রমাণ, আর বিস্ময়ের কারণ ছায়ামূর্তির আবির্ভাব। এক কথায় আমরা বাড়ি ফিরে গেলাম। আমি কিছুটা বিচলিত আর ছেলেটি উত্তেজিত। আমরা ফেরা মাত্রই কৌতূহলী ভদ্রমহিলাটি আমাদের সঙ্গে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। সুযোগ মতো তাকে বললাম, আমার মতে তার ছেলের অভিযোগ উপেক্ষা করা বা অবিশ্বাস করার মতো নয়। তবু এ ব্যাপারে আমার মতামত এখনও স্থির করতে পারিনি। তাকে সতর্ক করে দিলাম কথাটা যেন প্রচার না হয়, তাহলে যে বিষয়ে আমরা এখনও নিশ্চিত হতে পারিনি তা নিয়ে গ্রামে হইচই পড়ে যাবে। ঠিক সেই সময় আমার এমন কাজ পড়ে গেল যাতে আর অপেক্ষা করতে পারলাম না। সেই সন্ধ্যায় লন্ডনে যাত্রা করলাম। তবে কথা দিয়ে গেলাম যে পরের সপ্তাহে আবার তাদের সঙ্গে দেখা করব। তবু একটা বিশেষ কারণে আটকা পড়ে গেলাম। সেই সপ্তাহেই আমার স্ত্রী এক প্রতিবেশীর বাড়ি থেকে অসুস্থ অবস্থায় ফিরে এলো। যাই হোক, সেই অভিযানের নেশাটা আমার মন থেকে গেল না। ব্যাপারটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করলাম এবং ঈশ্বরের ইচ্ছায় একটা হেস্তনেস্ত করার সংকল্প নিয়ে 3 সপ্তাহ পরে আবার সেখানে ফিরে গেলাম। পরদিন 1665-র 27শে জুলাই তারিখে সকালে আমি একাই সেই ভুতুড়ে মাঠে হাজির হলাম এবং সারা মাঠ হেঁটেও কারোর দেখা পেলাম না। ফিরে এসে অন্য একটা পথ ধরলাম। এবার কিন্তু প্রেত মূর্তিটা দেখা দিল। আগের বার ছেলেটিকে সঙ্গে নিয়ে সেটাকে যেখানে দেখেছিলাম অনেকটা সেই জায়গাতেই। মনে হলো এবার সেটা আগেকার চাইতে দ্রুত গতিতে আমার ডান পাশে প্রায় 10 ফুট দূর দিয়ে চলে গেল। তাই আগে থেকে মনস্থির করে এলেও আমি কথা বলার মতো সময়ই পেলাম না।
সেদিন সন্ধ্যায় বাবা মা, ছেলে ও আমি নিজেই আমার শোবার ঘরে সমবেত হবার পর আমি প্রস্তাব করলাম যে পরদিন সকালে আমরা সকলে একসঙ্গে সেখানে যাব এবং এতে যে কোনো বিপদের সম্ভাবনা নেই সে বিষয়ে কিছু কথাবার্তার পরে সেটাই স্থির হলো। সকাল হলে পাছে চাকর বাকররা ভয় পেয়ে যায়, তাই একটা গমের ক্ষেত দেখতে যাবার অছিলায় তারা তিনজন বেরিয়ে গেল। আর আমি একটা ঘোড়া নিয়ে অন্য পথ ধরে একটা কম্পাস নিয়ে গেলাম এবং পূর্ব নির্দিষ্ট সিঁড়িটার কাছে তাদের সঙ্গে মিলিত হলাম। সেখান থেকে চারজন ধীরে ধীরে কোয়ার্টিলস এর দিকে হাঁটতে লাগলাম এবং অর্ধেক মাঠ পার হবার আগেই ভূতের দেখা পেলাম। সিঁড়ির উপর দিয়ে সেটা ঠিক আমাদের সামনে এসে হাজির হলো, আর তারপরেই এত দ্রুত চলতে শুরু করলো যে আমরা 6-7 পা যেতে না যেতেই সেটা আমাদের ছাড়িয়ে চলে গেল। আমিও সঙ্গে সঙ্গে ঘুরে গিয়ে ছেলেটিকে সঙ্গে নিয়ে তার দিকে ছুটতে লাগলাম। যে সিঁড়ি দিয়ে আমরা ঢুকেছিলাম সেটার ওপর দিয়ে সে চলে গেল। ব্যাস, আর কিছু দেখতে পেলাম না। এক জায়গায় আমি একটা বেড়ার ওপর উঠলাম আর সে আর একটার ওপর, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আমি জোর দিয়ে বলতে পারি, ইংল্যান্ডের দ্রুততম ঘোড়াও এত অল্প সময়ের মধ্যে দৃষ্টির আড়ালে চলে যেতে পারত না। তার এদিনকার আবির্ভাব সম্পর্কে দুটো জিনিস আমি লক্ষ্য করলাম। এক, যে শিকারি কুকুরটা আমাদের অগোচরে আমাদের অনুসরণ করছিল, সেটা কিন্তু প্রেত মূর্তিটাকে চলে যেতে দেখে ঘেউ ঘেউ করতে করতে পালিয়ে গিয়েছিল। তা থেকে সহজেই অনুমান করা যায় যে প্রেত মূর্তিটা আমাদের ভয় অথবা কল্পনার সৃষ্টি নয়। প্রেত মূর্তিটার চলন পা ফেলে একটার পর একটা ধাপে ধাপে নয়, অনেকটা ভেসে চলার মতো, ঠিক যেভাবে ছেলেমেয়েরা বরফের ওপর দিয়ে চলে অথবা কোনো নৌকা যেভাবে খরস্রোতা নদীর ওপর দিয়ে চলে। প্রাচীনকালের লেখকরা হ্যালিওডোরাস প্রেতাত্মার চলার যে বিবরণ দিয়েছেন ঠিক তার মতন। কিন্তু আমার কথায় ফিরে যাই।
নিজেদের চোখে এইসব দেখে বৃদ্ধ দম্পতি ছেলের কথায় যেমন বিশ্বাস করল, তেমনি খুব ভয়ও পেল। কারণ এই ডরোথি ডিংলেকে তার জীবিতকালে তারা চিনত, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় উপস্থিত ছিল, আর এখন এই প্রেত মূর্তির মধ্যে অবিকল তার মূর্তি দেখতে পেল। আমি সাধ্যমতো তাদের উৎসাহ দিলাম, কিন্তু তারা আর অগ্রসর হতে চাইল না। যাই হোক, আমি স্থির করলাম শেষ পর্যন্ত দেখব এবং এ ধরনের অস্বাভাবিক ঘটনার ক্ষেত্রে ঈশ্বর যেসব আইনসম্মত পন্থা আবিষ্কার করেছেন আর পণ্ডিত লোকেরা যাকে সাফল্যের সঙ্গে প্রয়োগ করেছেন তারই সাহায্য নেব। পরদিন বৃহস্পতিবার খুব ভোরে উঠে আমি একাই গেলাম কোয়ার্টিলসের ঠিক পাশের মাঠটাতেই। মনে মনে প্রার্থনা করতে করতে আধ ঘন্টা ধরে হাঁটলাম। 5টার পরেই আমি সিঁড়ি বেয়ে সেই ভুতুড়ে মাঠে পা ফেললাম, আর 30 বা 40 পা যেতে না যেতেই পরের সিঁড়িতে ভূতটা দেখা দিল। এসব ক্ষেত্রে যেরকম করতে হয় সেইভাবেই কয়েকটি বাক্য উচ্চারণ করে তাকে ডাকলাম, আর সেটাও ধীরে ধীরে এগোতে লাগলো এবং আমি যখন কাছে গেলাম তখন আর সেটা নড়ল না। আবার কথা বললাম, সে জবাব দিল, কিন্তু তার কথা স্পষ্ট শোনাও গেল না, বোঝাও গেল না। আমি কিন্তু মোটেই ভয় পেলাম না, কথা চালিয়ে গেলাম, আর শেষ পর্যন্ত সেও কথা বলল। আমি খুশি হলাম, কিন্তু তখন সব কাজটা শেষ করা গেল না। সেদিন সন্ধ্যায় সূর্যাস্তের 1 ঘন্টা পরে সেই একই জায়গায় সেটা আবার আমার সঙ্গে দেখা করলো, আর দুপক্ষেরই কিছু কথাবার্তার পরে সেটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সেই থেকে আর কোনো দিন সে দেখা দেয়নি বা কোনো মানুষের ক্ষতি করেনি। আমার সকালবেলাকার আলোচনাটা প্রায় 0.75 ঘন্টা ধরে চলেছিল। এরা সত্য, আর তাই আমি জানি। চোখ ও কান যতটা নিশ্চয়তা দিতে পারে ততটা নিশ্চয়তাভাবেই জানি। আর যতদিন না আমি বুঝব যে আমার ইন্দ্রিয়গুলি আমাকে প্রতারিত করে, আর সেই বোঝার ফলে খ্রিস্ট ধর্মের প্রতি আমার অবিচল বিশ্বাস থেকে আমি বিচ্যুত না হব, ততদিন আমি জোরের সঙ্গেই বলবো যে এখানে যা কিছু লেখা হলো সে সবই সত্য। এ ব্যাপারে আমার কার্যকর্ম নিয়ে লজ্জিত হবারও কোনো কারণ দেখি না, কারণ যারা নীতিবান, সুবিবেচক ও প্রগাঢ় পণ্ডিত্যের অধিকারী, সেই সব মানুষের কাছে আমি এটা প্রমাণ করতে পারি। যদিও এক্ষেত্রে প্রকৃত ব্যাপার সম্পর্কে নিশ্চিত হতে পেরেই আমি খুশি হয়েছি। অন্যকে বিশ্বাস করবার লাভবিহীন কষ্টের দায় বহন করতে চাইনি, কারণ এ ধরনের অসাধারণ ঘটনাকে বিশ্বাস করানো যে কত কঠিন তা আমি ভালো করেই জানি। এ ধরনের গল্প যে বলে তার কপালে ডাক্তারদের হাতে পোল্যান্ডের পথিকের মতো আচরণই জুটে থাকে। যথা আগে খুন করে তারপর তল্লাশি, প্রথমে মিথ্যাবাদী হিসাবে দণ্ড দিয়ে তারপর অনেক বিলম্বে তার যুক্তি ও প্রমাণগুলি পরীক্ষা করে দেখা। এই অবিশ্বাসের অনেকগুলি কারণ হতে পারে। এক, পোপতন্ত্রের অন্ধকার যুগে জনসাধারণের সীমাহীন অপপ্রয়োগ এবং চতুর সন্ন্যাসী ও ফকির কর্তৃক তাদের বিশ্বাসের উপর নানাভাবে চাপ সৃষ্টি ইত্যাদি। কারণ তারা খুশি মতো উপচ্ছায়া সৃষ্টি করে নিজেদের কৌশলে গড়া সেই সব অসাধারণ শক্তিকে শান্ত করে টাকা ও বাহবা দুই আদায় করত। দুই, সেই সময়ে প্রচলিত বাস্তুতন্ত্র ও হবসের বিধান, যা নাকি সাড্ডুচিদের সন্দেহবাদীদের মতবাদেরই পুনরাবির্ভাব স্বরূপ। আর যেহেতু সে মতবাদ প্রকৃতিকেই অস্বীকার করে, সেই হেতু প্রেতমূর্তিকে স্বীকার করে নিতে পারে না। এই প্রসঙ্গে লেভিয়াথান পু. 1 সি 12 দ্রষ্টব্য। তিন, আত্মার সঙ্গে মানুষের যোগাযোগ বিষয়ক দর্শন ও ধর্মের এই বিশেষ রহস্যময় অধ্যায় সম্পর্কে আমাদের যুগের মানুষের অগত্যা।
10,000-এর একজন পণ্ডিত অন্য ক্ষেত্রে চমৎকার জ্ঞানের অধিকারী হলেও এ বিষয়ে কিছুই জানে না অথবা কিছু করতেও পারে না, যা হয়তো মানব জাতির অতুলনীয় কল্যাণ করতে পারত। এই অগত্যার ফলে তার প্রতি জন্ম নিয়েছে আতঙ্ক ও ঘৃণা। কিন্তু যেহেতু আমি একজন পাদরি ও বয়স্ক যুবক এবং এ অঞ্চলে অপরিচিত, তাই নীরবতা ও গোপনীয়তাকেই আমি আমার শ্রেষ্ঠ নিরাপত্তা বলে মনে করি। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তাহলে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন গল্পে। আজকের মতো বিদায়।